যান্ত্রিক জীবনের কোলাহল থেকে একটু বেরিয়ে যদি প্রকৃতির কোলে নিজেকে হারিয়ে ফেলতে চান, তাহলে চলুন ঘুরে আসি সুবর্ণগ্রাম থেকে। ঢাকার কুড়িল থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের দূরত্ব। যদি যাত্রাবাড়ি ডেমরা থেকে যেতে চান তাহলে আধা ঘন্টার মধ্যে যাওয়া যায় এই সুবর্ণগ্রামে। এটা নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। নারায়ণগঞ্জের গাউসিয়া ব্রিজ পার হলেই একটু এগিয়ে গেলেই হাতের ডানে দেখা যায় সুবর্ণগ্রাম। এটি একটি পার্ক ও রিসোর্ট।
আমরা চলে আসছি সুবর্ণগ্রামে, ঢাকা স্টাফ কোয়ার্টার ডেমরা থেকে মাত্র বিশ মিনিটে আসলাম গাউসিয়া গাউসিয়া সুবর্ণগ্রামে। তো এখানে এসেই এই যে এখানে হচ্ছে গাড়ি পার্কিং, আর হচ্ছে এই যে এন্ট্রি, এন্ট্রি করেই হেঁটে ওইখান দিয়ে ঢুকতে হবে। দেখি আমরা যাই।
সুবর্ণগ্রামে প্রবেশ করতে হলে টিকিটের মূল্য হচ্ছে বড়দের ক্ষেত্রে তিনশো টাকা এবং ছোটদের ক্ষেত্রে দুইশো টাকা, আর তিন বছরের নিচে হলে ফ্রি। আর ভিতরে যত রাইড আছে এগুলো এক্সট্রা পে করতে হয় ভিতর থেকে। ভাইয়া টিকিটের পাশে চলো চলো। ও আচ্ছা, আমরা টিকিট কেটে এন্ট্রি করে এইখান দিয়ে বের হলাম। তো বেরোয়েই দেখি একটা ছোটদের একটা রাইড আছে বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ছোট্ট একটা লাইভ ওপেন অ্যাকোয়ারিয়াম আছে এখানে। তো এই যেই ফিশটা আমরা দেখতে পাচ্ছি এইটা নাকি মানুষের মাংসের গন্ধ পেলে দৌড়ায় আসে। আমি এখানে দাঁড়ানোর সাথে সাথে দূর থেকে দৌড়ায় এখানে আসছিল।
এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে সকাল এবং দুপুরের খাবার পাওয়া যায়, বিকালেও স্ন্যাক্স। পাশে হচ্ছে প্যাডেল বোর্ড রাইড, আর তার সাথে হচ্ছে প্যাডেল বোর্ড অনেক, বাট এখানে স্পেসটা অনেক ছোট দেখতে পাচ্ছি। মেবি ওই কোনা দিয়ে কোনো ক্যানেল আছে কিনা দেখি। এখানে দেখতে পাচ্ছি রেস্টুরেন্ট ভিতরে, আর বাইরে হচ্ছে প্যাডেল বোট রাইড। না, এই পর্যন্তই। এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে এবং সৌন্দর্য বর্ধনের কাজ চলছে।
এখানে বসে এই ছোট্ট পুকুরটা উপভোগ করা যায়। পিছনে দেখতে পাচ্ছি এখানে মেবি একটা রাইড আছে, আর এইখানে একটা রাইড আছে। এটা খুবই সুন্দর। যে রাইডগুলো এখানে আছে দেখা যাচ্ছে যে world wind caliber, roller coaster, sky drop, tower challenger, pirate ship, flying disco, magic windmill, three sixty shuffle, double decker and floating ballet. এটা হচ্ছে ছোট্ট একটা ট্রেন বাচ্চাদের চড়ার জন্য। এটা দিয়ে পুরা পার্কটা ঘোরা যায়। আজকে ঈদের দ্বিতীয় দিন, অনেক গরম পড়েছে, তাই একটা আইসক্রিম নিলাম, আর দেখি কেমন লাগে। আর এখানে যে ট্রেনে ওঠার জন্য এই সিরিয়াল।
আগে শেষ কর, তারপরে। আচ্ছা, অল্প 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 খাও, পড়ে যাবে, অল্প অল্প খাও।
ট্রেনে ঢুকেই এইখানে হচ্ছে ড্রিঙ্কস করার জায়গা। এখানে পানি, আইসক্রিম এবং ড্রিঙ্কস পাওয়া যায়। আর এখানে কফি আছে। এটা হচ্ছে টিল্ট ওভার রাইড। এটা দেখেন অনেক সুন্দর। হুম, যাদের নাকি হার্টের একটু প্রবলেম আছে তারা না ওটাই ভালো। আমার কাছে খুব ভালো লাগে, বাট আমার ভয় লাগে, আমি উঠবো না। এই যে এই যে বাচ্চারা, ইয়েস, ইয়ে, এটা আরো একটা রাইড, এটা হচ্ছে বুস্টার রাইড। এটা হচ্ছে ডিস্কো কোস্টার রাইড সুবর্ণগ্রামের। এটা আরো একটা রাইড, এটা হচ্ছে ডিস্কো কোস্টার রাইড।
প্রায় বিশ জনের মতো উঠা যায়। আর এখানে এই এই স্লোপে ঘুরে আর কি। আমার মনে হয় এটা খুব মজার একটা রাইড। এটা হচ্ছে পদ্মা রেস্টুরেন্টে যাওয়ার জায়গা, আমরা এখন খেতে যাচ্ছি পদ্মা রেস্টুরেন্ট। এই হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট, আমরা এইখানে খেতে যাচ্ছি। পাশেই আছে বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চারা এখানে খেলতে পারে। এখানে অনেকের জন্য অ্যারেঞ্জমেন্ট আছে, দেখি আমি ফার্স্ট টাইম আসলাম, দেখি। রেস্টুরেন্টের দেখেন আনকমন ফ্যান, মিনিমাম বিশ ফিট লেন্থের একটা ফ্যান, এখানে একটা এখানে একটা, পুরা লাইনই দেয়া আছে, খুব বড় বড় ফ্যান। এখন যেহেতু অনেক গরম, তাহলে আমরা চুজ করলাম set menu seven. Set menu seven নিয়েছি আমি। এখানে পানি, পানির সাথে সেট মেনু দেওয়া আছে। আমাদের মেনুতে আজকে আছে হচ্ছে, এটা হচ্ছে সাদা ভাত, এটা কি
চিকেন ফিশ ভর্তা,
ফিশ ভর্তা এটা, আর এটা হচ্ছে চিকেন কারি, এটা ভেজিটেবল, এখানে আছে লেবু এবং শসা, এখানে আছে এটা ভেজিটেবল, এখানে ভেজিটেবল আছে, আর এখানে সাদা ভাত। আজকের আমাদের খাবারের মেনু। এখানে আমরা চারটা মেনু নিয়েছি, যেহেতু আমরা ফ্যামিলি আসছি।
লাঞ্চের পরে আমরা সুইমিং পুলে নেমে গেলাম।
দেখুন সুইমিং পুল, এই এই পুরোটা হচ্ছে পার্ক এবং লেক, এই পুরোটাই লেক। লেকের জাস্ট ফ্রন্ট সাইডে এই এতটুকু নিয়ে হচ্ছে সুইমিং পুল।
এখানে এমু পাখিও দেখা যায়। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে এমু পাখি আছে, পিছনে ঘোড়া আছে, এই যে এখানে ঘোড়া আছে। এই সুবর্ণগ্রামের অ্যাকচুয়ালি আমার যেটা ভাল লাগছে, লেকটা ভাল লাগছে। এই লেকটা আসলে অন্যান্য জায়গা থেকে অনেক বড়। লেকটার ডিজাইনও ভাল লাগছে। এই যেমন এখানে রেলিংগুলা রেলিংগুলো খুব সুন্দর। আর রেলিংগুলো আর্টিফিশিয়াল করছে, বাট মনে হচ্ছে যে গাছ বা ডালপালা দিয়ে করছে। আর ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার স্পিড বোটে ওঠার জন্য। আর এটা হচ্ছে রেক লেক, জিগজ্যাগ, অনেক সুন্দর একটা লেক। এখান দিয়ে ঘুরে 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 এই যে এখান দিয়ে গিয়ে এখান দিয়ে ঘুরে আবার ওই যে পিছন দিয়ে গিয়ে এইখানে মিলছে। মাঝখানে মাঝখানে একটা ছোট্টখাটো একটা অ্যাকচুয়ালি চিড়িয়াখানার মতো। অ্যাকচুয়ালি এখানে ছোট ছোট এমু পাখি আছে, উট পাখি আছে, ঘোড়া আছে, এই আর কি। আর যারা নাকি এখানে স্টে করতে চান, এখানে কিছু কটেজ আছে স্টে করার মতো। ওই যে পিছনেও একটা কটেজ আছে স্টে করার মতো। এখানে নতুন কিছু কটেজ হচ্ছে স্টে করার মতো। পিছনে একটা বড় একটা ভবন আছে, এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে। সুবর্ণগ্রামের প্রধান আকর্ষণ হচ্ছে ফ্রেজ হুইল বা বাংলাতে নাগরদোলা। দেখেন এখানে নাগরদোলা, এটা অলরেডি ঘুরতেছে আস্তে আস্তে, একদম খুবই স্লোলি ঘুরতেছে। সন্ধ্যা সাতটা, আকাশে চাঁদ। এখন আমরা এক্সিট করলাম সুবর্ণগ্রাম থেকে।